সকল বন্ধুদের কাছে আমার আবেদন রইল, যারা যারা আমার লাইফে নতুন, যারা আমার চ্যানেলে নতুন, তাদেরকে বলছি তোমরা প্লিজ সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং লাইভটাকে লাইক করে দিও। বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি তোমাদের কাছে, তোমরা যারা যারা আমাকে বন্ধু করে নিতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে একটা কমেন্ট করে দিও। আমি সবার চ্যানেলে গিয়ে আমি সবাইকে আমার বন্ধু করে নেব। তো প্লিজ বন্ধুরা, তোমরা সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও এবং সাবস্ক্রাইব করে আমার সাথে থাকো। আমি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি, যারা যারা আমাকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তাদের উদ্দেশ্যে বলছি, তারা সবাই একটু তাড়াতাড়ি চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং আমার পাশে থেকো। আমি সবাইকেই বন্ধু করে নিব।
সকল বন্ধুদের কাছে আমার আবেদন এটাই রইল যে তোমরা প্লিজ যারা আমার চ্যানেলে নতুন এখনো পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ তাদের উদ্দেশ্যে বলছি তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি, আমি সবার সবার চ্যানেলে সবার সাথে সব সময় থাকব। কোথায় বন্ধুরা, কোথায়? তাড়াতাড়ি চলে আসো। এখনো পর্যন্ত একটা কমেন্টও পেলাম না, লাইকও পেলাম না। তোমরা কি আমার সাথে বন্ধুত্ব করতে চাও না নাকি? এখনো পর্যন্ত যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তাদেরকে বলছি তোমরা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি, যারা যারা এখনো পর্যন্ত হাতে হাত রাখতে চাচ্ছ তাদের উদ্দেশ্যে বলছি তোমরা তাড়াতাড়ি দেরি না করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাও। আমি কথা দিচ্ছি তোমাদেরকে, আমি তোমাদের পাশে সব সময় থাকবো এবং তোমাদের চ্যানেলের সাথেও আমি যুক্ত হয়ে যাব। সকল বন্ধুদের কাছে আমার একটাই অনুরোধ, যারা যারা এখনো পর্যন্ত বন্ধুত্বের হাত বাড়াইয়ে দিতে চাও তাদের উদ্দেশ্যে বলছি আমাকে একটা কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থাকো। আমি তোমাদের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছি, যারা আমাকে বন্ধু করে নিতে চাও অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা কমেন্ট করে যাও। আমি তোমার কথা দিচ্ছি তোমাদের পরিবারে অবশ্যই ফিরে আসবো এবং তোমাদের চ্যানেলের সাথে সবসময় যুক্ত হয়ে যাও।